I love you. Thank you so much. এটা জোরে কি প্রেম, উফ, অনেক প্রেম। ভ্যালেন্টাইন্স ডে মনে হচ্ছে আমার।
Hello everyone, good morning and welcome back to my channel. তো চলে এলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা অবশ্য আবারও বলবো পুরনো, কারণ অনেক দিন পর আমি এডিট করতে বসেছি। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। তো ঘুমের থেকে উঠে পড়েছিলাম সকাল 7:30টার দিকে। তো দেখো এখনও মশারির ভেতর থেকে আমি ভ্লগটাকে স্টার্ট করলাম। চলো এবার বিছানা থেকে নেমে পড়ি, একবার ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এসেছি আমি আমার ব্রাশ টাশ করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি এবার হাতে গরম জল নিয়ে। তো সকাল সকাল শীতের দিনে আমি এক গ্লাস মতো গরম জল খাই, তারপরে আর কি বলতে গেলে যদি হাবিজাবি কিছু খাওয়ার থাকে তো ওগুলো খাই। প্রথমে এক গ্লাস গরম জলটা আমি খেয়ে নিই, কারণ আমার এই শীতের দিনে একটাই প্রবলেম হয় কি, ঘুমানোর পরে সকালবেলা যে উঠি তারপর না গলাটা কেমন ধরে থাকে, তো ঠিকঠাক করে কথাও বলতে পারি না, ওই জন্য আমি ভয়েস ওভারও দিচ্ছি আর কি। আমি তোমাদের সামনে যেন কথা বলিনি তখন ক্যামেরার সামনে। তো এদিকে জল খেতে খেতে দেখো আমি একটু বারান্দায় এসে আর কি প্রায় রোজই দাঁড়াই। তো আজকে আবার তোমার সাথে যেহেতু শেয়ার করছি, তো এবার দেখো আজকে গাছে কত ফুল ফুটেছে, মানে অনেকগুলো জবা ফুটেছে। তো এই যে একটা হালকা সাদার মধ্যে পিঙ্কিশ জবা, এটা বেশ ভালো লাগে এই কালারটা, হালকা তো। আর বাদ বাকিগুলো দেখো সব আর কি পিঙ্ক কালার, ডিপ পিঙ্ক বলতে গেলে। ওটা এখনও ফোটেনি, সূর্যের আলো অনেকক্ষণ পড়তে পড়তে একটু দেরিতে আর কি প্রস্ফুটিত হয়, একদম পাতাগুলো ছড়ায় আর কি বলতে গেলে একটু দেরিতে। আর বাদ বাকি এই দুটো আবার মানে পাতাগুলো খুলে গেছে। গাছে না এত রকমের ফুল ফুটলে আমার খুব ভালো লাগে আর কি। তো এই দৃশ্য দেখতে দেখতে আমি একটু গরম জলটা খাচ্ছিলাম। তো তারপরে 8টা তো তখন বাজে, বেশিক্ষণ আর লেট করবো না, জল খেয়ে আজকে তো মানে যেহেতু অঞ্জলি দেবো সরস্বতী পুজো, তো কিছু খাওয়া যাবে না একবারেই, ব্যাস এখন জল টল খেয়ে আমি স্নানে চলে যাব। স্নানে গিয়ে পুজো দিয়ে তারপরে এখানে একটা পাড়ায় পুজো হবে সামনেই, আমি ওখানেই বই টই দেবো আর ওখানেই অঞ্জলি দেবো। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, তো আমি এবার চলে এসেছি। এখন চলো গাছ থেকে এবার ফুলগুলোকে তুলে নেওয়া যাক।
পুরোপুরি পাতাগুলো ছড়াইনি, কিন্তু তাও আজকে কিছু করার নেই। 8:30টার মধ্যে স্নান হয়ে গেছে। মানে মোটামুটি এই ফুলগুলো পাপড়িগুলো ছড়াতে না 10টা বেজে যায় আর কি, মানে রোদের আলোটা অনেকটা ভালো হয়ে পড়ে, তারপরে আর কি পাতাগুলো ছড়ায়। তা আজকে তো আর হবে না, আজকে একটু তাড়াতাড়ি সময়ের আগে স্নান করতে হলো, তাই তো তুলে নিতেই হবে এখন ফুলগুলো। মা অনেক সময় কি করে, আধ ফোঁটা যখন থাকে তো একটা দিন রেখে দেয় গাছে, পরের দিন আর কি ফুলগুলোকে তুলে আর কি পুজো দেয়। কিন্তু আমি তো পারি না, আমার মানে ফুল তুলতেই হবে, সেটা আধ ফোঁটা থাকুক আর ভালো করে ফুটে থাকুক, আমাকে নিতেই হবে, মেন কথা। আমি দেখলে আর লোভ সামলাতে পারি না কিছুতেই। তো যাই হোক, যতটুকুই ফুটেছে ফুটুক। আর এইদিকে দেখো ছোট্ট একটা বেবি জবা ফুটেছে, কি সুন্দর না? তো আমার ফুল তোলা কিন্তু হয়ে গেল। এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এবার আমি ঠাকুর পুজোটা সম্পূর্ণ করে ফেলি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, ঠাকুর পুজো দেওয়া আমার হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আসনটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার এরকম মানে আসন যখন সেজে ওঠে না ফুল দিয়ে, আমার খুব ভালো লাগে। তো চলো এবার আমি যাই রেডি হয়ে নিই, রেডি হয়ে একবারে অঞ্জলি দেওয়ার সময় দেখা হচ্ছে।
কি কি
তো বন্ধুরা চলে এসেছি ঠাকুরের জায়গায়। এখন পুজো হচ্ছে, একটু পরে অঞ্জলি হবে। তো এখানে আমরা সবাই মানে একসাথে আর কি, আমরা সবাই কমিটি নামটা আর কি, দলটার নাম হচ্ছে আমরা সবাই কমিটি। এখান থেকে আর কি আমরা সবাই টাকা টাকা তুলে মানে পুজোর ব্যবস্থা করা হয়েছে। তো এবছর আমরা আর কি ফার্স্ট এখানে যোগদান করলাম। তো এরপর থেকে কিছু হলে এখন এখানেই আর কি দেওয়া হবে। তো তার আগে আমি অন্যান্য বন্ধুদের বাড়িতে দিতাম, তো এবার এখানেই দিচ্ছি।
না, এটা জোরে শঙ্খ
পুজো তো চলছে, এবার বসে পড়েছি, এবার অঞ্জলি দেওয়া হবে। কিন্তু এত রোদ, বাপরে বাপ, কিছুতে আর তাকাতে পারছিলাম না। মনে হচ্ছিল কতক্ষণে অঞ্জলি দিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে পালাবো। তো অঞ্জলিটা দিয়ে ফেলি, একবারে বাড়ি গিয়ে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে বন্ধুরা, আমার আজকে মানে সরস্বতী পুজোর লুক। তো দেখো রেডি হয়ে পড়েছি, তো তোমাদের সামনে একদম ফুললি রেডি হয়ে চলে এসেছি। তো এবার বলো তো আমাকে কেমন লাগছে?
আমার মাও ওদিকে রেডি হয়ে গেছে, মাও একটু বেরোবে, ওই যে যেখানে আর কি পুজো হলো আর কি, আমি অঞ্জলি দিলাম ওই পাড়াতেই আর কি, ওখানেই যাবে। ওখানে আজকে খিচুড়ি খাওয়ানো হবে দুপুরবেলা, আমি তো খাবো না, বাইরেই খাবো, তো মা ওখানে খাবে। তো এখন মা রেডি হয়ে যাবে। তো সেজে গুজে দুজনেই মানে যে যার গন্তব্যে মানে বেরিয়ে পড়লাম। তো আমি হাঁটতে হাঁটতে চলে এলাম ম্যাকুলিয়াম স্কুলে, আর এদিকে আমার বান্ধবীকে নিয়ে নিলাম সাথে করে। তো চলো এবার ম্যাকুলিয়াম স্কুলে যাওয়া যাক। ম্যাকুলিয়াম স্কুলের ঠাকুরটা দেখে আমরা আজকে একটু বাইরে যাব ঘুরতে বলতে গেলে, মানে সবসময় ঠাকুর দেখি, সব প্রতি বছরই প্রত্যেকটা স্কুলে স্কুলে আমরা যাই। তো এবার কি মনে করলাম, সব বন্ধু বান্ধবীরা মিলে ঠিক করলাম যে মানে খুব একটা এখন কাজের ব্যস্ততার দরুন আমাদের মানে হয় না ঠিকঠাক ওইভাবে টাইম কাটিয়ে ওঠা, সবার সাথে দেখা, টাইম স্পেন্ড করা ওরকম হয় না। সেই কারণে ভাবলো যে আজকে তো একটা সরস্বতী পুজো, ঠিক আছে দু একটা স্কুল দেখে তারপরে আজকের দিনটা একটু দূরে কোথাও স্পেন্ড করা যাক। তো সেই উদ্দেশ্যে আমরা এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে পড়বো লতাবাড়ির উদ্দেশ্যে। তো সেদিন আমাদের বেরোনোর কথা ছিল 12টার দিকে। তো 12টার দিকে কখনোই হয় না, বলতে গেলে হয় না। বন্ধুদের সাথে কোনো প্ল্যান করলে মানে টাইমিংটা তো অ্যাটলিস্ট মেনটেন হয় না, পাংচুয়ালিটিটা কখনোই হবে না, এটা সত্যি কথা বলতে গেলে। দেওয়া হয়েছিল 12টা টাইম সবাইকে, কিন্তু সবাই লেট করতে করতে ওই 12:30 12:45 নাগাদ বেরিয়েছিলাম। তারপর তো সবাইকে এক জায়গায় জড়ো করতে করতে আরও টাইম লেগে গেছিলো। তো ওই ফাঁকেই আর কি বলতে গেলে আমি আর নেহা মিলে ম্যাকলন স্কুলে ঢুকে ঠাকুরটা দর্শন করে নিয়েছি। ওরা তো কেউই দর্শন করেনি, কারণ ওরা তো মানে আস্তে আস্তে এত টাইম লাগিয়ে দিচ্ছিলো। ভাগ্যিস আমি আর নেহা গিয়ে অ্যাটলিস্ট একটা ঠাকুর দেখে এসেছি, মায়ের দর্শনটা করে এসেছিলাম, নাহলে ওদের চক্করে থেকে আর কিছুই হতো না। তো এই একটা স্কুলেই এসেছিলাম, ম্যাকলন স্কুলে। তো দেখো এখানে ঠাকুরটা কী সুন্দর, মানে প্রতি বছরই খুব সুন্দর করে আর খুব সুন্দর করে সাজায় আর কি, ডেকোরেশনটা খুব সুন্দর হয় আর কি। তো এখানে ঠাকুরটা দেখে নিয়ে এখন আমরা চলে যাব। তো এদিকে প্রচুর ভিড়, আমি একটুক্ষণ ছবি টবি তুলে নেবো, ওইদিকে নেহাও ছবি তুলতে ব্যস্ত। এখন ছবি টবি তুলে নিই, তারপর বন্ধুদের সাথে দেখা করে একবারে তোমাদের সামনে আসছি।
হাই বলো একবার, হাই।
আরে তোকে ভালো লাগে। হাই, হ্যাপি সরস্বতী পুজো বলবো।
বলো হ্যাপি। তাহলে কি বলবো?
আমাকে রোজ দিল।
কে দিল?
আমার বেবি।
ও বেবি দিল। কি ভালোবাসা, একটু প্রপোজে হাঁটু গেড়ে বলতে।
বলবে বলবে বলবে, সময় আমাকে কেন দেখাচ্ছিস?
একটু যা না ওইদিকে যা, সামনে যা। কেন তোকে দেখাবো না? হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। ব্যাস বলে হাই রে,
Thank you so much.
এটা জোরে। কি প্রেম, ও
অনেক প্রেম।
ভ্যালেন্টাইন্স ডে মনে হচ্ছে আমার।
পাচ্ছ না? ইস, পেয়ে যাবে, শীঘ্রই পেয়ে যাবে। আমি আশীর্বাদ করলাম, তার মানে খুব শীঘ্রই তোমার দুজন মিঙ্গেল হতে চলেছ।
না থাক ভাই, জীবন
এই এজের প্রেমটা হবে না আমাদের, তারপরে আমি ডিরেক্ট।
দেবী একটু ধরো তো।
তো বন্ধুরা, 1:15 নাগাদ সবার সাথে দেখা করে আমরা কিন্তু লতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তারপর যথাসময়ে বলতে পারো আমরা 3টে নাগাদ পৌঁছেও গিয়েছি। তো একটু আর কি দূরত্ব আর কি রাস্তাটা বলতে গেলে আমাদের জায়গার থেকে। তো তারপর পৌঁছে আমরা একটু চারপাশটা ঘুরে নিচ্ছিলাম। আর ওখানে লাগোয়া একটা পার্ক আছে, তো এই পার্কটার মধ্যে আর কি অনেকে বনভোজন করতে আসে, অর্থাৎ পিকনিক। তো এখানে পার্কে পরে আমরা একটু ঢুকলাম, ঢুকে প্রথমে খেয়ে নিলাম কামরাঙা মাখা, যেটা কিনা দুর্দান্ত হয়েছিল, মানে ভীষণই টেস্টি এবং ঝাল হয়েছিল। তারপর একটু চারপাশটা ঘুরে আমি কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে তো শুরু হয়েছিল আসল খেলা। তো ভিডিওটা দেখতে দেখতে তোমরা জানতে পারবে কি করেছিলাম। তো 15 থেকে 20 মিনিটের মতো আমরা এখানে টাইম স্পেন্ড করে পরে আমরা কিন্তু আসল জায়গায় চলে গেছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, উল্লাস কাকে বলে। তো আমরা যেখানে এসেছিলাম মানে খাবার অর্ডার করে দিয়ে মানে ওয়েট করতে হচ্ছিলো কিছুক্ষণ, তো সেই আর ওয়েট করতে না পেরে পরে মোবাইলেই গান চালিয়ে দিয়ে সবাই নাচানাচি শুরু করে দিয়েছিলাম। মানে সবাই না, কয়েকজন আমরা যারা একটু তারকাটা আছি বলতে গেলে।
তো বন্ধুরা, <clears throat> অনেকক্ষণ ভয়েস ওভার দিতে হবে আমাকে, কারণ আমি সামনে থেকে এসে আর কথা বলতে পারছিলাম না। আমার গলার অবস্থা না খুব একটা ভালো না আর কি। <clears throat> হঠাৎ করে জানি কি একটা মানে 2-3 দিন ধরেই আমার কেমন একটা গলায় জানি প্রবলেম হচ্ছে, গলাটা ভেঙে ভেঙে গেছে, কিন্তু দেখি সর্দি নেই কিছু নেই। যাই হোক, তো আমরা কিন্তু অনেকটাই ফান করছি। আমরা লতাবাড়িতে এসেছি। তো প্রথমে তো ম্যাকোনিয়াম স্কুলে গেলাম, তারপরে ওই তো ঠাকুর দেখে তারপরে আমরা বেরিয়ে পড়েছি, মানে খাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি, মানে এমনি একটা আউটিং বলতে গেলে, একটা দিন স্পেন্ড করব। তো দিন স্পেন্ড করতে করতে বিকেল হয়ে যাচ্ছে, খাওয়ার এখনও আসেনি আমাদের, একটু মানে আসতে বাকিরা আস্তে আস্তে করে আসছে, তো মানে খুব লেট হয়েছে সবার আসতে আর কি। তাই 3:30টার দিকে আমরা সবাই এক জায়গায় হয়ে মিট করেছি, তারপরে অর্ডার দেওয়া হলো। এখন 4:30 বাজে, এখনও খাওয়া আসেনি। মানে 4টার দিকে আর কি অর্ডার দেওয়া হয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে। একটু ভিড় তো আজকে, অকেশনাল দিন, তো একটু তো লেট হবেই। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। আর তো প্রচুর খালি ছবি তুলে যাচ্ছি, কী যে ব্লগ করবো সেটা বুঝতে পারছি না। আর জায়গাটা তো খুব সুন্দর, মানে বেশ ভালো লাগছে আমার। তো জানি না আজকে ব্লগটা কেমন হলো, দেখো তবুও বলবো। তো চলো, খাওয়া আসলে খাওয়ার সময় তোমাদের সাথে একবার দেখা হবে। ভালো করে করো।
ওই তুই।
খাবার আস্তে আস্তে 4টা বাজিয়ে দিয়েছিল। তো সবাই এত আলাদা আলাদা রকম আইটেম অর্ডার করেছিল যে কি বলবো, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো কী কী যে অর্ডার করেছিল এখনও মনেও নেই। ওই নান ছিল, চিকেন বাটার মশলা, আরেকজন কি চাউমিন নিয়েছিল, তারপরে ক্র্যাব অর্ডার করেছিল, মানে অনেক কিছু আর কি বলতে গেলে। তো এত কিছু অর্ডার দরুন মানে আসতে লেট হয়েছিল। আর আমাদের তো এমনিতেই সবই তো আজকে লেট হয়েছিল। তো একবারে খাওয়া শেষ করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কত ছিল এই চিকেন মশলার দাম কত ছিল? এই চিকেন মশলার দাম কত ছিল? দেখ দেখ দেখ, চিকেন 180।
180, 180।
না না, 180 না। চিকেন মশলা দেখ, চিকেন মশলা।
180।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল 5টা, আর এখনও ওরা বসেছে হিসাবপত্র করতে খাবারের। ওরা হিসাবপত্র করতে থাকুক, আর আমি এদিকে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো আজকে ব্লগটা এই অবধি। তো শেষে একটা ক্লিপ শেয়ার করলাম শর্টে, তো এটা তো শর্টসে চলেই এসেছে, দেখিয়ে নিয়েছো হয়তো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।